হ্যালো এভরিওয়ান, আমরা গুড মর্নিং সকালবেলা। তো আমরা এখন সকাল সকাল চলে এসেছি সুইমিং পুলে স্নান করার জন্য। তো আমাদের এগারোটার সময় চেক আউট আছে। তো এখন আমরা সুইমিং পুলে
আমাদের ট্যুরের দ্বিতীয় দিন সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে হোটেলে চেক আউট করে বেরিয়ে পড়লাম। তারাপীঠের আশেপাশে যত মন্দির আছে সেইগুলো সাইট সিন করতে যাব। তো চলো কোথায় কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই চলে যাব আমরা তারাপীঠ টেম্পল পার করে পাঁচ কিলোমিটারের দূরত্বে একটি ইস্কন মন্দির আছে, সেই ইস্কন মন্দিরে যাব। ইস্কন মন্দিরটি বিশাল বড় মন্দির। তো তোমরা অনেকেই তারাপীঠে এসেছো কিন্তু সেই ইস্কন মন্দির দেখোনি। তো আজকে তোমাদেরকে সেই ইস্কন মন্দিরটা দেখাচ্ছি এবং যারা যারা তারাপীঠে আসবে তো এই ইস্কন মন্দিরটা অবশ্যই ভিজিট করবে।
গাড়ি ঢুকবেন।
পৌঁছে গেলাম আমরা ইস্কন মন্দিরে। তারাপীঠ থেকে প্রায় পাঁচ কিলোমিটারের দূরে নিত্যানন্দ প্রভুর জন্মস্থান বীরচন্দ্রপুরে একচক্রধাম তৈরি করা হয়েছে। তোমরা যে এই বিল্ডিংটি দেখতে পাচ্ছ, তো ইস্কনের এটি বিল্ডিং, এখানে থাকার ব্যবস্থা আছে। এই বিল্ডিংয়ে তোমরা থাকতেও পারো এবং প্রত্যেকটি রুম চার্জ হলো ছশো টাকা করে এবং খাবারেরও ব্যবস্থা আছে দুই বেলার ষাট টাকা সত্তর টাকা করে কুপন করে নিতে হয়। এখানে অবশ্যই তোমরা থাকতে পারো, নিরিবিলি পরিবেশ। তো দু একদিন তোমরা এখানে এসে থাকতে পারো। আমি কন্ট্যাক্ট নম্বর ডেসক্রিপশানে দিয়ে দেবো।
দু হাজার ষোলো সালে ইস্কন এখানে এই মন্দিরটি তৈরি করেছিলেন। এছাড়াও আরও অনেক মন্দির আছে যেগুলো সবই নিত্যানন্দ প্রভুকে উৎসর্গ করে মন্দিরগুলো তৈরি করা হয়েছে। আমরা মন্দিরে প্রবেশ করেছিলাম দুপুর বারোটার সময়। তো এই মন্দিরে দুপুর বারোটা থেকেই আরতি দেওয়া শুরু হয়। তো আমরা খুব ভালো টাইমে ঢুকেছি। তো আমরা ভিতরে গিয়ে বসে পড়বো এবং মোবাইল অ্যালাউ ছিল না, তো আমরা সেটা তোমাদেরকে দেখাতে পারবো না আরতিটা। তো কিছুক্ষণ ওখানে বসে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমরা ঠিক করলাম আরতি দেখেই আমরা ইস্কন থেকে বেরোবো। তো ফোন অ্যালাউ ছিল না, তবুও আমি খুব কষ্টে একটু ভিডিওটা নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, প্রভুর দর্শন করানোর জন্য। আমাদেরকে নিয়ে ঠাকুরকে। আরতি শেষ হওয়ার পর পাশেই ইস্কনের বুক স্টলে এলাম। এখানে অনেক বই ছিল, তো আমরা কয়েকজন গীতা নিয়েছিলাম আর কিছু বাচ্চাদের জন্য আর্ট বুক নিয়েছিলাম, সেইগুলো নিলাম। নিয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অস্ত্র ধরবেন না বলে মনস্থির করেছিলেন, কিন্তু একসময় ভীষ্মের ওপর রেগে শ্রীকৃষ্ণ একটি রথের চাকা নিয়ে তাকে আহত করতে থাকায় অর্জুন তা বাধা দেয়। তখন সেই রথের চাকা নাকি এখানে এসে পড়েছিল। সেই থেকেই এই জায়গার নাম হয় এক চক্রধাম। আমরা ইস্কন মন্দির থেকে বেরিয়ে পড়লাম। তারাপীঠ মন্দির আমরা পার করে চলে যাব এখন নলাটেশ্বরী মন্দিরে, সেটা হলো নলহাটিতে। তো নলহাটিতেই সেই মন্দিরে আমাদের দুপুরের খাবারের কুপন করা হয়েছে, তো সেখানে আমরা যাব এবং চলো তোমাদেরকে মন্দিরটাও দেখাচ্ছি।
সতীপীঠের অন্যতম বীরভূমের নলাটেশ্বরী মন্দির। মা এখানে ত্রিনয়নী কালিকা রূপে পূজিত। পুরাণ মতে মা সতীর কণ্ঠনালী এখানে পড়েছিল। সেই কাহিনী অনুসারেই মন্দিরের মা নলাটেশ্বরীর অধিষ্ঠান। মায়ের নাম অনুসারেই জায়গার নাম নলহাটি। বীরভূমের নলহাটি অঞ্চলে একটি ছোট টিলার ওপরে গড়ে উঠেছে মা নলাটেশ্বরী মন্দির। একসময় ঘন জঙ্গলে ঢাকা ছিল এই এলাকা।
মন্দিরের বাইরে রয়েছে অসংখ্য ডালার দোকান। সেখান থেকে পুজো দেওয়ার সামগ্রী নিয়ে চলে আসুন মন্দিরে। মা এখানে ত্রিনয়নী এবং মায়ের জিভটি সোনার। এই মন্দিরের রীতিনীতি, কখন পুজো হয়, কোথায় রয়েছে মায়ের কণ্ঠনালী এবং পুজো দেওয়ার মন্ত্র, সব কিছু জেনে নিন এখানকার পুরোহিতের মুখেই।
এটা হচ্ছে নলাটেশ্বরী মন্দির। এখানে সতী মায়ের কণ্ঠনালী পড়েছে, তাই নল থেকে টাউনশিপের নাম হয়েছে নলহাটি। এখানে মায়ের সকালবেলায় মায়ের শিলারূপে চান করানো হয়, তারপরে মায়ের আরতি করা হয়, মঙ্গল আরতি সকাল ছটার সময়। মঙ্গল আরতির পরে পরেই মায়ের পুজো পাঠ আরম্ভ হয়ে যায়। পুজো পাঠ হওয়ার পর নিত্য পুজো হয় বেলা দশটার সময়। এখানে মায়ের অন্নভোগের ব্যবস্থা আছে। এখানে দুপুরে মায়ের অন্নভোগ হয় বেলা দেড়টার সময়। ওই ভোগ মায়ের কে দেওয়ার পর ভক্তবিন্দুদের ডিস্ট্রিবিউট করা হয়। ওই ভোগ দেওয়ার পর মায়ের আধা ঘন্টা মন্দিরটা বন্ধ থাকে, ওই দেড়টা থেকে দুটো। ওই তারপরে দুটোর সময় আবার মন্দির খুলে দেওয়া হয়। খোলার পরেই আবার ভক্তদের দর্শন করানো হয়। নিয়ে মায়ের রাতে সন্ধে আরতি হয়। সন্ধে সাতটার সময় মায়ের সন্ধে আরতি, যেটা বলছে শীতল আরতি। নিয়ে সন্ধে আরতি দেওয়ার পর মাকে শয়ন দেওয়া হয়। শয়ন দিয়ে মায়ের মন্দিরটা আবার বন্ধ করে দেওয়া হয়।
আমরা এই মন্দিরে অন্নভোগের কথা বলে রেখেছিলাম যে আমরা দশজন যাব, অন্নভোগটা দুপুরবেলা এই মন্দিরেই করব। তো মন্দিরে গিয়েই আমরা আজকে দুপুরের অন্নভোগটা খেলাম, ষাট টাকা করে কুপন। তো তোমরা যে কেউ এসে এখানে সকালবেলা ফোন করে দিতে পারো অন্নভোগের জন্য। তো আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, তোমরা কল করে নিতে পারো অন্নভোগের জন্য। সো বন্ধুরা, তারাপীঠের আশেপাশে যতগুলো মন্দির আছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করিও, এবং যারা ফেসবুকে দেখছো তারা ফলো অবশ্যই করিও। তোমাদের ভালোবাসার জন্য আমি আরও নতুন আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।